প্রবাসীর স্ত্রী ও মেয়েকে জিম্মি করে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চেয়ে না পেয়ে বাড়ির আসবাব ভাঙচুরের মামলায় আলামিন সরকার নামে এক ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার সন্ধ্যায় সেনাবাহিনী অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করে থানায় সোপর্দ করে। সোমবার দুপুরে আদালতের মাধ্যমে তাকে বগুড়া জেলা কারাগারে পাঠানো হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
গ্রেফতারকৃত আলামিন বগুড়ার ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি প্রার্থী। মামলার এজাহার থেকে জানা যায়, এক দুবাই প্রবাসীর স্ত্রী স্কুল পড়ুয়া মেয়েকে নিয়ে সোনাহাটা বাজার এলাকায় ভাড়া বাসায় থাকেন। গত উনত্রিশ জানুয়ারি মেয়েটি স্কুল থেকে বাসায় ফেরে। এ সময় ওই বাসায় মেয়েটির মা উপস্থিত ছিলেন না। এ সুযোগে আলামিন ও তার দুই সহযোগী প্রবাসীর বাসায় এক যুবককে প্রবেশ করিয়ে দরজায় তালা লাগিয়ে দেন। ওই যুবকসহ মেয়েটিকে বাসায় জিম্মি করে তারা প্রবাসীর স্ত্রীর কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেন। কিন্তু চাঁদা টাকা না পেয়ে তার মা ও মেয়েকে মারধর করেন। সে সঙ্গে বাসার আসবাব ভাঙচুর করে ঘটনাস্থল থেকে চলে যান। এ ঘটনায় প্রবাসীর স্ত্রী বাদী হয়ে ওই দিন আলামিন সহ তিনজনের বিরুদ্ধে থানা ও সেনা ক্যাম্পে অভিযোগ দেন। অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে সেনাবাহিনী। পরে আলামিনকে ধুনট থানায় সোপর্দ করা হয়। ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, প্রবাসীর স্ত্রী করা চাঁদাবাজির মামলায় আলামিনকে গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।